দেশের শরিয়া ভিত্তিক পাঁচ দুর্বল ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত পাওয়া নিয়ে দারুণ একটি সুখবর। আপনারা জানেন যে সমস্যাগ্রস্ত শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক মিলে একটি বড় ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার উদ্যোগ চূড়ান্ত রূপ নিতে যাচ্ছে। এসব পাঁচ ব্যাংকে ৭৫ লাখ আমানতকারীর বর্তমানে জমা আছে ১,৪২,০০০ কোটি টাকা। এসব অর্থ তারা অতি শীঘ্রই পেতে যাচ্ছেন। জানা গেছে, প্রশাসকরা দায়িত্ব নেওয়ার ১৭ দিনের মধ্যেই এসব ব্যাংকের আমানতকারীরা তাদের অর্থ ফেরত পাবেন। আর এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক সমকাল, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, পাঁচ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া, সরকারের টাকা ছাড়ের পরই বসবেন প্রশাসক। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ১৩ অক্টোবর ২০২৫। তো এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সমস্যাগ্রস্ত শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক মিলে একটি বড় ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার উদ্যোগ চূড়ান্ত রূপ নিতে যাচ্ছে। মূলধন হিসেবে সরকার থেকে ২০,০০০ কোটি টাকা ছাড়ের পরই এসব ব্যাংকের দায়িত্ব বুঝে নেবেন প্রশাসকরা। এরই মধ্যে কোন ব্যাংকে কাকে দায়িত্ব দেওয়া হবে এবং তাদের কাজ কী হবে তা ঠিক করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রশাসকরা দায়িত্ব নেওয়ার পর প্রথম ধাপে আমানত সুরক্ষা তহবিল থেকে ২ লাখ টাকা পর্যন্ত ফেরত পাবেন আমানতকারীরা। এই কাজ হবে ১৭ দিনের মধ্যে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকে ৭৫ লাখ আমানতকারীর বর্তমান জমা আছে ১,৪২,০০০ কোটি টাকা। এর বিপরীতে ঋণ রয়েছে ১,৯৩,০০০ কোটি টাকা। এর মধ্যে ১,৪৭,০০০ কোটি টাকা বা ৭৬% এখন খেলাপি। সারা দেশে এসব ব্যাংকের ৭৬০টি শাখা এবং ৬৯৮টি উপশাখা, ৫১১টি এজেন্ট ব্যাংকিং আউটলেট এবং ৯৭৫টি এটিএম বুথ রয়েছে। ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ ৯৮% ঋণ খেলাপি ইউনিয়ন ব্যাংকের। পর্যায়ক্রমে ফার্স্ট সিকিউরিটি ইসলামীর ৯৭%, গ্লোবাল ইসলামীর ৯৫%, সোশ্যাল ইসলামীর ৬২.৩০% এবং এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ ৪৮.২০%। সংশ্লিষ্টরা জানান, আমানতকারীর সুরক্ষা এসব ব্যাংক একীভূতকরণের মূল লক্ষ্য। প্রথম ধাপে আমানত সুরক্ষা তহবিল থেকে ২ লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। কারো ২ লাখ টাকা জমা থাকলে তিনি পুরো অর্থ তুলতে পারবেন, এর বেশি থাকলেও পুরো অর্থ পাবেন। তবে প্রথম সুরক্ষা তহবিল থেকে ২ লাখ টাকা দেওয়া হবে, বাকি টাকা ব্যাংকের নিজস্ব তহবিল থেকে পরিশোধ হবে। এক্ষেত্রে মূলধন হিসেবে সরকারের দেওয়া অর্থ নতুন আমানত সংগ্রহ ও ঋণ আদায়ের মাধ্যমে তহবিল বাড়ানো হবে। মেয়াদি আমানতের ক্ষেত্রে আসল অঙ্কের সঙ্গে ৪% মুনাফা দেওয়া হবে। আর সঞ্চয়ী বা চলতি হিসাবে আসল টাকা পুরোটা ফেরত পাবেন। বর্তমানে এসব ব্যাংক ঠিকমতো আমানত ফেরত দিতে পারছে না।
জানা গেছে, দেশের ব্যাংকগুলোর বার্ষিক চাঁদায় গড়ে ওঠা আমানত বীমা ট্রাস্ট তহবিলে বর্তমানে ১৮,০০০ কোটি টাকার মতো রয়েছে। সেখান থেকে ১২,০০০ কোটি টাকা পাঁচ ব্যাংকের আমানতকারীদের দেওয়া হবে। এই তহবিল থেকে এতদিন একটি ব্যাংক বন্ধ হলে ১ লাখ টাকা পর্যন্ত দেওয়ার সুযোগ ছিল। তবে গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে অনুমোদিত আমানত সুরক্ষা অধ্যাদেশে একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের আমানতকারীদের ২ লাখ টাকা পর্যন্ত পরিশোধের সুযোগ রাখা হয়েছে। ব্যাংকের পাশাপাশি এখন থেকে আর্থিক প্রতিষ্ঠানকেও এই তহবিলের মধ্যে করা হয়েছে। প্রশাসক হিসাবে কে কোন ব্যাংকে? প্রশাসকরা দায়িত্ব বুঝে নেওয়ার সঙ্গে সঙ্গে এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হবে আর এমডির চুক্তি বাতিল হবে। প্রশাসক হিসেবে এক্সিম ব্যাংকের দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক শওকাতুল আলম, সোশ্যাল ইসলামীতে নির্বাহী পরিচালক সালাহউদ্দিন এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দায়িত্ব পাচ্ছেন আরেক নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদার। আর গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব দেওয়া হচ্ছে পরিচালক মোহাম্মদ মুকসুদুজ্জামান এবং ইউনিয়ন ব্যাংকের আরেক পরিচালক মোহাম্মদ আবুল হাসেমকে। প্রশাসকদের প্রথম কাজ হবে পাঁচ ব্যাংক একীভূতকরণের সব ধরনের তথ্য সরবরাহ। সেনা কল্যাণ ভবনে এসব ব্যাংক একীভূতকরণের জন্য স্থাপিত কার্যালয়ে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা সব তথ্য সমন্বয় করবেন। শেয়ার হোল্ডার ও কর্মীদের কী হবে? একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের মূলধনে বড় অঙ্কের ঘাটতির কারণে শেয়ার শূন্য হবে। যদিও ক্ষুদ্র শেয়ার হোল্ডারদের জন্য কিছু করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। আর কর্মীদের মধ্যে প্রথম ধাপে এমডিকে পদত্যাগের সুযোগ দেওয়া হবে। বর্তমানে শুধু এসআইবিএল ও ইউনিয়ন ব্যাংকে নিয়মিত এমডি আছেন। অন্য তিন ব্যাংকে ডিএমডিরা ভারপ্রাপ্ত এমডির দায়িত্ব পালন করছেন। সব মিলিয়ে পাঁচ ব্যাংকে এখন ডিএমডি আছেন ১১ জন। তাদের মধ্যে থেকে প্রত্যেক ব্যাংক থেকে একজন করে ডিএমডি রেখে বাকিদের চুক্তি বাতিল হবে। আর ব্যাংকগুলো থেকে প্রতিটি বিভাগের জন্য একজন প্রধান ঠিক করা হবে। এসব ক্ষেত্রে একাডেমিক যোগ্যতা, কর্মদক্ষতা ও সততা এই তিন মানদণ্ডের ভিত্তিতে কে থাকবেন তা ঠিক করা হবে। যাদের বিরুদ্ধে প্রমাণিত অভিযোগ রয়েছে তারা বাদ পড়বেন। জানা গেছে, সাধারণভাবে কোনো কর্মী ছাঁটাই করা হবে না। তবে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা ছাড়া যাদের নিয়োগ দেওয়া হয়েছে, শুরুতে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া প্রতি কর্মীর জন্য একটি মূল্যায়ন পরীক্ষা নেওয়া হবে।